পাকিস্তানের সৌন্দর্যের বর্ণনা দেওয়া খুবই কঠিন। এক কথায় বলতে গেলে পাকিস্তানের সৌন্দর্য যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। ভ্রমণের ধারাবাহিকতায় আজ দেখবেন পাকিস্তান ভ্রমণের পঞ্চম পর্ব। এই এপিসোডে দেখতে পাবেন Gilgit-Baltistan এর স্কারদু শহর থেকে একশো পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত বিখ্যাত manthoka waterfall, যার অবস্থান Kharmang Valley নামক একটি জায়গায়। যাওয়ার পথে দেখতে পাবেন পাকিস্তানের গ্রামীণ জীবনের অসাধারণ দৃশ্য এবং সেই সঙ্গে এই ভিডিওতে দেখতে পাবেন স্কারদু শহরের পাশে অবস্থিত পাকিস্তানের সবচেয়ে উঁচু জায়গার মরুভূমির সৌন্দর্য, যেখানে একসঙ্গে মরুভূমি, পাহাড় এবং লেক দেখতে পাওয়া যায়। তো চলুন আজকের এই পর্বটি শুরু করি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এখন রয়েছে স্কারদুতে। কিছুক্ষণ আগে হোটেল থেকে বেরিয়ে পড়লাম সকালের ব্রেকফাস্ট শেষ করে। তো আজকে আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা খুবই সুন্দর একটি ঝর্ণা দেখতে যাব। এই ঝর্ণাটা হচ্ছে গিয়ে এই স্কারদু থেকে আরেকটা ডিস্ট্রিক্টে যেতে হবে। ডিস্ট্রিক্টের নাম হচ্ছে Kharmang Valley বা খামরাং ডিস্ট্রিক্ট বলে। স্কারদু থেকে ওখানে যেতে সময় লাগবে দুই ঘন্টা, একশো পঁচিশ কিলোমিটার রাস্তা, পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে যাব। আপনারা গেলেই দেখতেই পাবেন ভিডিওর মধ্যে। তো আমার একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আপনাদের জন্য সুবিধা হবে। সেটা তা হচ্ছে গিয়া যারা স্কারদুতে আসবেন তারা কিন্তু মানি এক্সচেঞ্জের নিয়ে প্রবলেম পড়তে পারেন না, শুধুমাত্র ব্যাংক থেকে চেঞ্জ করতে পারবেন। এছাড়া যে লোকালি যে মানি এক্সচেঞ্জগুলো আছে বিভিন্ন দোকানদাররা সেল করে থাকে, সেখানে প্রাইস খুব কম থাকে। তো যাই হোক, আমরা এখন মান্তুকা ওয়াটারফলসের দিকে যাচ্ছি। আর যেতে যেতে অনেক সুন্দর সুন্দর জায়গা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকে খুব সুন্দর একটি ট্যুর হবে। তো দর্শক, আমরা প্রায় এক ঘন্টা মতো গাড়ি চালিয়ে একটা জায়গায় আসলাম, আর আসার সময় অনেক সুন্দর সুন্দর ভিউ দেখলেন। তো আমরা এখন একটা জায়গায় আসছি, আর এই জায়গাটা হচ্ছে গিয়ে এই রোডটা দিয়ে যদি যাই তাহলে এটা হচ্ছে গাংচি, এটা হচ্ছে গিয়া বালতিস্তানের আরেকটা ডিস্ট্রিক্ট, এই রোডটা গাংচি। আর এই দিকে যাব হচ্ছে গিয়া খারমাং, এই যেদিকে আমরা ঝর্ণা দেখতে যাব এইদিকে খারমাং, এদিকে প্রায় আরও মনে হয় তিরিশ মিনিটের মতো লাগবে যেতে সময়। তো এই দুইটা রাস্তা দুই দিকে চলে গেছে, এই যে দেখুন দুইটা রাস্তা দুই দিকে চলে গেছে। এইটা এইদিকে একটা ডিস্ট্রিক্ট আর এইদিকে একটা ডিস্ট্রিক্ট, আর এটার বালতিস্তানের দুইটা ডিস্ট্রিক্ট। এখানে বালতিস্তানের মোট চারটা ডিস্ট্রিক্ট বলেছিলাম। তো দর্শক, প্রায় আড়াই ঘন্টা পর চলে এসেছি সেই ওয়াটারফলসের কাছে। নাম হচ্ছে manthoka waterfalls, এটা খারমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়েছে। আর এখানে আসতে টিকিটের খরচ হচ্ছে গিয়ে চারশো রুপি ফরেনারদের জন্য, আর যারা লোকাল তাদের জন্য দুইশো রুপি। তো এই জায়গাটা বিশেষ করে অনেক সুন্দর। দেখুন বাম পাশে একটা ব্রিজ রয়েছে, আর এখানে বর্ষাকালে অনেক বেশি সুন্দর ভিউ পাওয়া যায়। এখন মাত্র এপ্রিল মাস, তাই একটু পানির ফ্লোটা কম, বাট তারপরও অনেক পানি আছে দেখুন। আর এই যে অনেক পর্যটক এসছে অলরেডি। আর এই পাশটা দিয়ে আবার ওই পাহাড়ের উপরে যে বরফ জমে আছে দেখা যাচ্ছে। মান্তুকা ওয়াটারফলসটা এরিয়ার আশেপাশে কিছু হোটেল আছে, চাইলে আপনারা এখানে এসে একটা রাত থাকতে পারেন। তবে আসার সময় যে সুন্দর ভিউ দেখলাম রাস্তার, সেটা অসাধারণ ছিল। মূলত ওই রাস্তার ভিউ, গ্রামের দৃশ্য আর এই ওয়াটারফলস, এগুলো দেখার জন্য এখানে আসছি। দেখুন একটা সুন্দর কাঠের ব্রিজ রয়েছে, ঝুলন্ত ব্রিজ। এখানে মানুষজন সাধারণত ছবি তোলে। আর ডান পাশে তো ওয়াটারফলসটা আছেই। খুব সুন্দর একটি ভিউর জন্য আসলে এখানে আসা। Thank you. আর কাঠের ব্রিজটা মোটামুটি ভালোই নড়ে, বাট ভয়ের কোনো কারণ নাই। অনেক সুন্দর আরেকটি কাঠের ব্রিজ, ছোট্ট একটা ব্রিজ পার হওয়ার জন্য। আর পানির কালারটা দেখুন দর্শক, কত সুন্দর পানি। ন্যাচারালি এত সুন্দর জায়গা খুব কমই আছে। শীতকালে এই পর্যন্ত আসা যায় না, রাস্তাঘাটগুলো বন্ধ থাকে, কারণ অনেক বরফ পড়ে থাকে, তো রাস্তা অনেক বন্ধ থাকে, অফ থাকে। তো এটা আসলে গরমের দিনের জন্য এই জায়গাটা। ওয়াটারফলস থেকে ফেরার পথে সুন্দর একটি জায়গার দেখা পেলাম। দেখুন সুন্দর একটা ব্রিজ, এটা Kharmang Valley. ওই পাশটা যে দেখতে পাচ্ছেন ওগুলো আসলে গ্রাম, ছোট কি অল্প কিছু বাড়িঘর আছে, বাট এই ব্রিজটা হচ্ছে খুবই সুন্দর। এই যে এদিক দিয়ে এদিক দিয়ে যাওয়া যায়, এই যে এদিক দিয়ে নেমে নেমে তারপর দিক দিয়ে যাওয়া যায়। বাট আমরা আসলে ব্রিজে যাবো না, জাস্ট আপনাদের দেখাচ্ছি দূর থেকে। অনেক সুন্দর একটা ভিউ তাই দেখাচ্ছি। এরকম যাওয়ার পথে আরও বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো যাই হোক, এই নদীটা চলে গেছে একদম সিগার পর্যন্ত, অনেক দূর পর্যন্ত চলে গেছে। দর্শক, আমরা যাওয়ার পথে একটি সুন্দর জায়গার দেখা পেলাম, তাই একটু দাঁড়ালাম। তো দেখুন সামনে যে গাছগুলো ব্লসম মাত্র শুরু হয়েছে, এই এপ্রিল মাস থেকে শুরু হয়, মাত্র মুকুল ফুটতেছে। এটি বিভিন্ন ফলের গাছ দেখুন। আর বিকেলবেলাটা খুব সুন্দর লাগে। আর সোজা কিন্তু দেখা যাচ্ছে পাহাড়, পুরো বরফ আচ্ছাদিত। আর এখানে কিন্তু বাম পাশে যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে ফসলের জন্য তারা কিছু একটা তৈরি করতেছে, কিছু একটা করবে হয়তো বা ফসল করবে। তো জাস্ট অনেক সুন্দর জায়গা। আর দেখুন কালারফুল, কত সুন্দর কালারফুল। এই এগুলো ওই যে ব্লসমগুলো কিন্তু আমরা জাপানে দেখি অনেক সময়, বাট এইরকম পাকিস্তানেও আছে। আরও কিছুদিন পর আরও অনেক বেশি হবে। তো দর্শক দেখুন আরেকটা সুন্দর জায়গায় দাঁড়িয়েছি। এই যে সামনে যে দেখতে পাচ্ছেন অনেক গাছ, এটা একটা ছোট্ট ভিলেজ। আর এই যে ডান পাশে সাফারাঙ্গা, গতকালকে আমরা গিয়েছিলাম, গত পর্ব যারা দেখেছিলেন তারা দেখেছিলেন যে আমরা এদিক দিয়ে গিয়েছিলাম, কোল্ড ডেজার্টে যাওয়া যায় এদিক দিয়ে গিয়ে ওই ভিতরের দিকে। তো এই সাফারাঙ্গার এই যাওয়ার মুখে সুন্দর একটি গ্রাম পড়ে, বাট এই আমরা তো গতকালকে ওই রাস্তা দিয়ে গিয়েছিলাম, বাট আজকে আমরা এদিক দিয়ে এদিক দিয়ে আসলাম ঝর্ণাটা দেখার জন্য। বাস এখানে সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে, সবাই এখানে ছবি তোলে পিছনে রাখা। কিন্তু এখন সূর্যের আলোর কারণে একটু কালারটা কম আসতেছে, বাট কালারগুলো দেখুন গাছের অনেক সুন্দর সুন্দর। আর এখান থেকে আমাদের স্কারদু শহরে যেতে সময় লাগবে পনেরো বিশ মিনিট। তো আমরা ওখানে গিয়ে লাঞ্চ করব, যেহেতু আর রাস্তায় দাঁড়ানো হয়নি, আর বাইরে আসলে অন্য জায়গায় ভালো হোটেল দেখি নেই। স্কারদু শহরে চলে এসেছি, এখন প্রায় চারটা বাজে আস্তে আস্তে। মাঝখানে অনেকগুলো জায়গায় দাঁড়িয়েছিলাম, আপনাদের দেখিয়েছি। তো আমরা একটা হোটেলে আসছি, একদম লোকাল হোটেল, যেখানে মানে সবচেয়ে কম দামে খাবার পাওয়া যায় আর লোকালদের খাবার বিশেষ করে পাওয়া যায়। তো আমরা একটা চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছি। এই যে দেখুন, এই চিকেন বিরিয়ানির দাম হচ্ছে বাংলাদেশি টাকা একশো পঁয়ষট্টি টাকা, তিনশো আশি রুপি এটা নিয়েছে। আর সঙ্গে আমরা একটা চিকেন কড়াই নিছি, হ্যাঁ চিকেন কড়াই। এই যে দেখুন এখানে হাফ চিকেন কড়াই আছে, দাম হচ্ছে বারোশো রুপি। তো বারোশো রুপি হচ্ছে পাকিস্তানি। আর সঙ্গে রুটি, এক একটা রুটি বিশ রুপি। এই যে, তো এইগুলো অর্ডার নিয়েছে, সাথে সালাদ টালাদ টুকটাক আছে। তো হোটেলের পরিবেশটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখুন লোকজন বসে খাচ্ছে এবং কোলবালিশ টালিশ সব কিছুই আছে এখানে। আর মূলত এখানে আসছি হচ্ছে গিয়ে মানে লোকাল ফ্লেভার নেওয়ার জন্য। আর খাবার দাম খুব কম। আমরা এর আগে দুই তিন দিন যে হোটেলগুলোতে খাইছি সেই হোটেলের দাম খুব বেশি ছিল। তো এই হোটেলের নাম কি হয় ব্রাদার? সোয়াত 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 হোটেল। এই হোটেলের নাম হচ্ছে সোয়াত হোটেল। এটা হচ্ছে একদম স্কারদু শহরের মধ্যেই পড়েছে। তো দর্শক এখানে খাওয়া দাওয়া শেষ করলাম, খাবারগুলো খুব ভালো ছিল। আর সব মিলে পঁচিশশো রুপির মতো আসছিল দাম। তো ওনারা খুব আন্তরিক, বিশেষ করে পাকিস্তানিরা বাংলাদেশিদের দেখলে খুবই খুবই সুন্দর ব্যবহার করে এবং চেষ্টা করে ডিসকাউন্ট দেওয়ার জন্য। আমরা ডিসকাউন্ট নেই নাই, কারণ বিশেষ করে লজ্জা লাগে, যেখানেই যাই না কেন সব জায়গায় চা খাওয়াইতে চায়, নাস্তা খাওয়াইতে চায়, মানে আপ্যায়ন করতে চায়, যেটা আসলে মানে বলে শেষ করতে পারবো না। আপনারা যখন ঘুরতে আসবেন তখনই বুঝতে পারবেন যে আসলে পাকিস্তানিরা বাংলাদেশিদের কত ভালোবাসে। তো এখন আমরা এরপরে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে, একটা খুব সুন্দর জায়গা, সেটা হচ্ছে কাপ্পানা লেক। এটা হচ্ছে আমাদের হোটেল আছে না, হোটেল থেকে খুব কাছে, দশ মিনিটের রাস্তা। তো দর্শক চলে এসেছি কাপ্পানাল যে লেকটা সেখানে। এখানে কিন্তু অনেক ধরনের বিষয় একসঙ্গে লক্ষ্য করবেন, সেটা হচ্ছে এখানে লেক আছে, তারপর মরুভূমি আছে, তারপর আপনার বরফের পাহাড় আছে, সব কিছু একসাথে দেখা যায় এই লেকটাতে আসলে। এটা একদম স্কারদু শহরের কাছাকাছি, আমাদের হোটেল থেকে প্রায় গাড়িতে আসলে পাঁচ সাত মিনিট লাগে। তো আমরা চলুন পুরো এরিয়াটা ঘুরে দেখি।
তো দর্শক দেখুন উপর থেকে কত সুন্দর লাগছে লেকটা। আর আমরা এই কাঠের ব্রিজ দিয়ে উপরে আসলাম। এইখানে দেখুন রেস্টুরেন্টের মতো আছে। আর এই উপরের দিকে হচ্ছে গিয়া মরুভূমি, আবার এই পাশটাতে দেখুন বরফের পাহাড়, একসঙ্গে সব কিছু দেখা যায়। মানে এমন একটা জায়গায় আসছি যে মাউন্ট বরফ সহকারে, তারপরে মরুভূমি, ওই পাশটা পুরাই মরুভূমি, এটাও ঠান্ডা একটা মরুভূমি, আর এই পাশটা হচ্ছে একটা লেক। একসঙ্গে সব কিছু দেখার জন্য আপনারা এই Katpana Lake বা ডেজার্ট এরিয়াতে আসবেন। এখানে আমরা একটু ড্রোন উড়াতে চেয়েছিলাম, বাট ড্রোন উড়াতে পারিনি, কারণ এটার পাশে হচ্ছে এয়ারপোর্ট, অথরাইজ জোন। তো আমরা উপরের সাইডে চলে এসেছি। আর এখানকার যে বালুগুলো অনেক ঠান্ডা, কারণ হচ্ছে চারিদিকে বরফ তো পাহাড়ের উপরে, তাই দুপুর টাইম হয়তো ঠান্ডা কম থাকে। আর এখানে কিন্তু বাইক রাইড দিতে পারবেন চাইলে। আর এই যে বাম পাশে একটা হোটেল আছে, এখানে চাইলে নাইট স্টে করা যায় হোটেলগুলোতে ভাড়া নিয়ে। আর ডান পাশ থেকে তো দেখছেন কি সুন্দর লেক, আর ঠিক এই পাশটা হচ্ছে মরুভূমি। আমি চেষ্টা করেছি আজকে সারাদিনে তৃতীয় দিনে কি করবেন তার একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। আগামীকাল কিন্তু আমরা খুবই সুন্দর একটি জায়গায় যাব, সেটা হচ্ছে হুনজা ভ্যালিতে। এখান থেকে স্কারদু থেকে হুনজা যাব, কারোকারাম কারাকোরাম যে হাইওয়ে আছে, সবচেয়ে ভয়ানক একটা হাইওয়ে, ওইটার উপর দিয়ে কীভাবে যাব এবং কী অভিজ্ঞতা হয় এবং কেমন খরচ, কিভাবে যেতে হয়, সব বিস্তার একটা বিস্তারিত একটা ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরবো। আজকের মতো এই ভিডিও থেকে এখান থেকে বিদায় নিব। দেখা হবে আগামী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।